আপনার গাইড আছে নি? গরুর গাইড কত সেনা আছে, গোবরও আছে, বানে দিয়ে কিতা পারো লবণান খালিসান সাইগান লিশারিবিন। এত বালাদু আল্লাহর জাতে গাইর বানে দি বাহির করিয়া দে। এই পানির নিচে পেট্রোল আছে, ডিজেল আছে, আছে নি না? গ্যাস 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 আসমান থেকে পড়ে তো আমরা আপনার পড়ে না। যখন আপনি সুন্দর পানি আল্লাহ খাওয়ার নি না, শুক্রিয়া আদায় করে দিব না। এর কারণে পানি খাওয়ার বাদে মেসাবে পড়াইছেন কিতাব আলহামদুলিল্লাহ পড়া লাগে না। পানি খাইয়া টুটিয়া চলিবা লাগে। গরু বানাইছেন নি, যে কাজল লাগি যেটা বানাই লইছে ওটা আপনি করা লাগবে না। আমার আল্লাহর কাছে বানাইছে, আমি কিতা করতাম, আল চাষ করতাম আর দুধ দিতাম। ও দুই রাখলা খালি পানি মারেন। মিশরের মানুষে খলিফার দ্বারস্থ হয়ে গেলা, হে আলী, হে খলিফা, আমরা নীল নদীর পানি যেটা খালি বাড়ে, যেদিকে ছুটিব সারা মিশির পার ভরিয়া সারা ধ্বংস করব। পানির মতো শক্তি হার আছে, সারা বান্ধন ভাঙ্গে মসজিদও নেই, নেই বাড়ি গো সব নেই। এত শক্তি যেভাবে ছুটিব সারা ধ্বংস করব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানাত তাই এটা বন্ধ করিয়া আমরা একজন মেয়ে লোক দিতাম, ফুড়িয়ে দিতাম সুন্দর, ওটা বন্ধ, এই প্রথা বন্ধ করিয়া চিঠি লিখিয়া পানি উঠাইছিলাম। হযরত আলী দুইজন হাসান আর হুসাইন নিয়া কইলা, আত লাঠি এগো আছে, জানাইলা হে মিশরের মানুষ, আমি লাঠি দিয়া পানির তলে দিয়ে দিব, তোমরা লেভেল তোমরা দেখিও। লাঠি পানি দিব নি তুমি? মেঘ দেন না, আর মেঘ বেশি গেছে, এটা যদি আপনার দরকার হয় টেলিভিশন সবার আশ্রয় নিও, আমি নাই এটা। আচ্ছা যাক, লাঠি দিয়া পানি রে কইছেন, হে পানি তুমি নিচে দিয়ে যাও, পানি নিচে দিয়া। হে মিশরের মানুষ তোমরা লেভেল দেখিও। বর্তমানে বেশটিন নাই চোদ্দশো চল্লিশ বছর এখনো মিশির নীল নদীর পানি এক ফোঁটা বাড়েও না কমে না। হরকে আশকে হরকে আশকে মুস্তফা সালমানে উস বাহর বরদর গুসায়ে দামানে উস। আমার সম্পত্তি হইল টাকা পয়সা, বাড়ি ঘর, দোকান, ব্যবসা। মৌলানা রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি নয়, যার সামান যার সম্পদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক আর মহব্বত হয়ে গেছে। বাহর বরদর গুসায়ে দামানে উস, স্থলভাগ এবং জলভাগ তার হাত, স্থলভাগ এবং জলভাগ তার হাত, যেটা হে হইব ওটা হই যাইব। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা হইল, ওর নাম হইল তাসাউফ। তাসাউফ দেখাইবা লাগে না, হযরত আলী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে খুতবা দিতরা জুমাবার, এখনো খুতবা দেব না, আগে না পরে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগে সর্বপ্রথম যে জায়গাতে মদিনাতে যে ব্যবসার বেটাইও তার হু বাজাইছে না, বাজায় বেটা ছোট ছোট ছেলেরা মেয়েরা দৌড়িয়া বার হয়, এটা বুঝাইছে। আল্লাহর হাবিব রে মদিনার মসজিদ রাখিয়া সমস্ত সাহাবায়ে কেরাম মহল বাহির হইয়া গেল। চল্লিশের সময় না কিছু বেশি হইব। আচ্ছা, বয়স চল্লিশ হয়েছে, তারা আইলাম কিনা। এখন যদি আমরা খুতবা শুনার থাকি যে বাড়িয়া মাল পাইতাম না, খাদ্য নাই, আল্লাহ কামল হাকিমিন কালামে পাকের মধ্যে কোরআন শরীফের মধ্যে উঠাই নাই। যখন তারা ব্যবসা দেখছে কিংবা তো আরো লহলাহাল কিছু দেখছে, দেখার পরে সব বাড়িয়ে গেছে গিয়া ও তারা কু কা উঠাইয়া রাখলাম। আপনারে তো ইয়া সারা বাড়িয়া গেলে এখন তাফসীর দেখা লাগবো। ইউদিল্লু, আল্লাহ কোরআন শরীফ ফরমান ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন শরীফে অসংখ্য মানুষরে কিতা করে হেদায়েত করে আর অসংখ্য মানুষরে পথভ্রষ্ট করে। রাসূলুল্লাহ ফরমায়, ওলা এক জমানা আমার উম্মতের যাইব, তোমরা দেখবাই এই যে ব্যক্তি, যে ব্যক্তির নাম আসলো জাল খুয়াইসিরা, তার আসল নাম হইল মুতির। রাসূলুল্লাহ ফরমায়, অদূর ভবিষ্যতে তার এক দল বার হইবা, সাহাবায়ে কেরাম হল তুমি টেনশন হইবাই, ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন শরীফ পড়িবা, ইয়ানসুরুনাহু নাসরাদ দাকান, তাফসীর ইয়ানসুরুনাহু নাসরাদ দাকান ওয়া ইয়াতাআওয়ালুনাহু আলা গায়রি তাকওয়িল, কোরআন শরীফের অর্থ বদলাইব, মন গড়া তাফসীর করব। এর কারণে কোরআন শরীফে অসংখ্য মানুষের হেদায়েত করব আর অসংখ্য মানুষের গুমরা করব। এই জাতীয় ওয়াজ নসিহত আমরা শোনার লগে লগে আমরা গুমরা। আর জবান দ্বারা এটা শুনলাই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়া সনদ যেগুলো কারিয়ানার সনদ আছে, হাফিজানার সনদ আছে, আল্লাহর হাবিবের এক সাহাবী, যে সাহাবীর নাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু আছে, আশারায়ে মুবাশশারা যে দশ জন সাহাবীরে আল্লাহর রাসূল বেহেশতের সার্টিফিকেট দিছিলা, দশ জন। আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, আলী উসমান ফিল জান্নাহ, আলী মিন শহীদ হইলা। দুই riwayat কিংবা তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হল শুক্রবার থেকে আল্লাহর হাবিবে জুমার নামাজের আগে খুতবা দিতা, আজ পর্যন্ত সারায় জুমার আগে খুতবা দিন না না ঈদর খুতবা জুমার বাদে। আর জুমার খুতবা আগে মারওয়ান যখন রাজ্যপাল হয়ে গেল মদিনার, হওয়ার পরে সর্বপ্রথম কসির ইবনে সিল যায়, যে মেম্বর বানাইয়া দিছিল সে মেম্বরটা নেবইছি কোন জায়গা? ঈদগাহ। আইজ ঈদগাহ মেম্বর আছে না? প্রথম হে গেছে গিয়া উঠি গেছে আগে মেম্বর খুতবা দিত। আমি না সাহস আছে নি? হাম আল্লাহর হাবিবে পরে দিছেন, খোলাফায়ে রাশিদিনে খুতবার জন্য জুমার নামাজ ঈদের নামাজের পরে দিছেন, তুই আগে খেনে উঠে না থাকি খানিয়া লামাই যায় না, লামে না, খেনে লামস না বলে আমার মতো মানুষের খুতবা। আমি পড়ছি, আমি পড়ছি, আমি আপনারা পড়ছেন, আমি পড়ছি। যে পরিমাণ জমা হতো ওর বড়। আচ্ছা যাক, উমরে খুতবা দিতরা আস্তা খুতবা দম দম লাগাই দম লাগাই এখন ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল খুতবা বন্ধ করিয়া হে সারিয়া ভালোর আশ্রয় লো, হে সারিয়া ভালোর আশ্রয় লো, হে সারিয়া ভালোর। কইলা রাআইতুহুম, আমি দেখলাম আমার সারিয়া তান বাহিনী লইয়া যাইতরা, ডানে দিয়ে বামে দিয়া সামনে দিয়া এই পরিমাণ শত্রু হলে তানে আক্রমণ করতাই, আইতরা তানে বেরিতে আক্রমণ করতা। ফালাম আমলিক আম কুন্তা ও আন বাদে নইন জবর হয় বলে না, এটা মজা মজারাত হয়, মাজিদ নাই। হ্যাঁ ইয়া সারিয়াতু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আচ্ছা, কিভাবে দেখলাম? দূর বেশ না, মাত্র পনেরোশো মাইল।
আসাম প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি জনাব ভূপেন বোরা মহাশয়, আজকে আমাদের এই উরুস মাহফিলের পক্ষ থেকে ওনাকে আমরা বরণ করছি। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জনাব শামসুদ্দিন বড়লস্কর মহাশয়, আমাদের উরুস কমিটির পক্ষ থেকে ওনাকে মুবারকবাদ জ্ঞাপন করছি। আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল আহাদ আজকের মাহফিল কমিটির পক্ষ থেকে ওনাকে বরণ করে নিয়েছি। এবং এই ডায়াসে কংগ্রেসের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে আমাদের এই মাহফিলের পক্ষ থেকে অজস্র মুবারকবাদ জ্ঞাপন করছি। আমাদের ভাগ্য খুবই ভালো, উৎফুল্ল। আমরা ওনাকে কিভাবে সম্মান দেব, উনি যে আমাদের এই পবিত্র ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত হয়েছেন। বর্তমানে আমাদের সম্মুখে যিনি ওয়াজ করছেন, আপনারা সবাই চিনেন, আমাদের উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি।